ওসমান হাদির উপর গুলির ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী osmanhadi দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারেই অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। হামলা জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালানোর নির্দেশ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ওসমান হাদিকে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন বলেও প্রেস উইং জানিয়েছে। নির্বাচনকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না এবং দোষীরা যেই হোক আইনের আওতায় আনা হবে বলে এই বিবৃতি উল্লেখ করা হয়েছে। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ osmanhadi গুলিবিদ্ধ হওয়ার ঘটনার উদ্বেগ, নিন্দা ও শঙ্কা প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ঘটনার পরপরই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় লিখেছেন, গণতন্ত্র রাজনৈতিক সহিংসতার কোনো জায়গা নেই, কোনো সময়ই নেই। আমাদের মর্যাদার, আমাদের মতাদর্শ যাই হোক না কেন, যে কেউ ভয়ভীতি বা শক্তির আশ্রয় নিলে তাকে একসঙ্গে প্রত্যাখ্যান করতে হবে। তিনি আরও বলেন, যখন পুরো জাতি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন খোদ ঢাকা শহরের প্রাণকেন্দ্রে ঘটে যাওয়া এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করেন মিস্টার আলমগীর। একই সাথে অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সন্ত্রাস দমনে দৃঢ়ভাবে ব্যবস্থা নেবে বলেও আশা প্রকাশ করেন তিনি। osmanhadi গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। দুপুর 3টার দিকে নিজের ফেসবুক পাতায় লিখেন, কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা মতভিন্নতার কারণে এই ধরনের সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। এই ঘটনার দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত দাবি করেন মিস্টার রহমান। একই সাথে মিস্টার হাদির পূর্ণ সুস্থতা কামনা করেন তিনি। এই ঘটনার পর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুকে লিখেছেন, আল্লাহ আমার ভাইকে বাঁচাইয়া রাখো। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক পরিষদের সদস্য আরিফুল ইসলাম আদিব নিজের ফেসবুক পেজে লিখেছেন, জান দেব তবু জুলাই দেব না, osmanhadi। সামাজিক মাধ্যম ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও। গণহত্যার দায়ে কনভিক্টেড হাসিনা ভারতে বসে একের পর এক খুনের হুমকি দিচ্ছেন গত কিছুদিন ধরেই। আর আজকে গুলিবিদ্ধ হল osmanhadi। এর আগে হাদি বহুবার ভারতীয় নাম্বার থেকে খুনের হুমকি পেয়েছেন, লিখেছেন তিনি। আমরা এখনও নিশ্চিত জানি না কে বা কারা এটি ঘটিয়েছে, যারাই ঘটুক মূল্য তাদের দিতেই হবে। এদিকে গুলিবিদ্ধ হাদিকে দেখতে শুক্রবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দলটির ঢাকা ৮ আসনের প্রার্থী মির্জা আব্বাস। কর্মীদের উপর কর্মীদের সাথে মির্জা আব্বাসের সাথে থাকা নেতাকর্মীদের উত্তেজনা তৈরি হয়। উভয় পক্ষ পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকে, তবে সংঘর্ষের কোনো ঘটনা ঘটেনি সেখানে। কিছুক্ষণ পর মির্জা আব্বাস তার কর্মীদের নিয়ে হাসপাতাল থেকে চলে যান। পরে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসে মিস্টার হাদির অবস্থার খোঁজ নেন। এদিকে হাসপাতালে পুলিশ সদস্যদের পাশাপাশি বিপুল সংখ্যক সৈন্য সদস্য ও মোতায়েন দেখা গিয়েছে।